নে খা, তোর তো যত আহ্লাদ, নে নে নে। ব্যালেন্স এদিক ওদিক হলেই তো পড়ে যাবো গো।
রোজ সকালে যেটা রুটিন থাকে একই রুটিন। আমার বাবুসোনাকে ঘুম থেকে উঠে আগে ওকে রেডি করিয়ে দিলাম, ওর পাপা স্কুলে নিয়ে যাচ্ছে। আর ওকে একটু ভাতে ভাতে করে দিয়েছিলাম, মানে আলু ভাতে আর একটা ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে ওকে পাঠিয়ে দিলাম। আর আমার সোনা পাপার জন্য টিফিনে রুটি বানিয়ে দিয়েছি। আর আমার যেহেতু টাইমে খেতে হয়, তো তার জন্য দেখো দুটো হাত রুটি নিয়ে নিয়েছি। আর এদিকে আলু মাখা ছিল, একটু আলু মাখা দিয়ে হাত রুটিটা খাচ্ছি। আর একটা শসা কেটে নিয়েছি। আর তোমাদের কি বলবো, সকালে কিন্তু খেতে হয় তাই খাচ্ছি। আমার কিন্তু একদমই মন মেজাজ ভালো নেই, যেহেতু কাল সারা রাত একদম যন্ত্রণায় ঘুমোতে পারিনি, মানে পেটের যন্ত্রণায়।
হ্যাঁ, আবার তোকে পরে খাবার দিচ্ছি, আবার খিদে লাগলে আবার দিচ্ছি, খেয়ে নে। রুটি দিলাম, রুটি খেলি না, এখন খই মুরকি খাচ্ছিস। রোজ ডিমের কুসুম লাগবে তোর খেতে। আজকে আমি ডিম সেদ্ধ করেছি, এসে চেঁচাচ্ছিস ভ্যাবা করে, আবার ভ্যাবা করছিস। খা, ফুরিয়ে গেছে, খাও এটা, তারপর আবার দিচ্ছি বাবা, দিচ্ছি সোনা, খাও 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 সোনা খাও, আবার দিচ্ছি তোমাকে। আর কী দেবো আমি বলো? মিষ্টি খাবি? তুই মিষ্টিও খাবি না, মিষ্টি খাবি? আমি দুপুরবেলা দেবো তোকে ডিমের কুসুম, এখন ওইটা দিয়ে চালিয়ে দে। কী হলো? কি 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 নিবি বলবি তো? দাঁড়া, আবার কি দেবো, দাঁড়া, নে নে নে।
তোমরা দেখতেই পাচ্ছ এর নাম রেখেছি আমি কুহু। এ কিন্তু রোজ আমার হাত থেকে খাবার নিতে আসবে, আর দুবেলা করেই আসে, সকালবেলায় একবার আসে আর সন্ধ্যার সময়। আর ওর জন্য কিন্তু ডিমের কুসুম আমাকে রোজ রেখে দিতে হয়, তো আজকেও তাই হয়েছিল। আর এদিকে আমার যেহেতু শরীরটা খারাপ, তো এর মধ্যে আবার ওর পাপা স্কুল থেকে এসে গেছে হানিকে রেখে, আর আমাকে নিয়ে চলে এলো সোজা ডক্টর দেখাতে। আর এখানে প্রথমে ডক্টরবাবু আমাকে মানে চেক আপ করছি। এতটাই যন্ত্রণায় ছটফট করছিলাম যে যাওয়ার সঙ্গে সঙ্গে দুটো ইঞ্জেকশান দিয়ে দিল। আর আমি তো ইঞ্জেকশান এত ভয় পাই, ডক্টরবাবু আমাকে বললেন যে তুমি সিজার হলে কি করে, তখন আর কি ঘটনাটা বলছিলাম। সিজার করতে গিয়ে কিন্তু আমি খুব চিৎকার চেঁচামেচি করেছিলাম যখন আমাকে ইঞ্জেকশানটা দিচ্ছিল। সেটা শুনে ডক্টরবাবু মানে একটু হাসাহাসি করলো আমার একটু মনটাকে ভালো করার জন্য। আর ও তো ভেবেছিল আমাকে হয়তো আজকে হসপিটালে ভর্তি করতে হবে। তো যেহেতু ইঞ্জেকশনটা দেওয়ার সাথে সাথে আমার দেখলাম ব্যথাটা একটু কমেছে, মানে সাময়িকভাবে কমেছে, ভেতর থেকে তো আর কমেনি। তো এখানে ডক্টরবাবু অনেক রিপোর্ট মানে করতে দিয়েছিল টেস্টগুলো, তো সেই টেস্টগুলো এই কাকুটাই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। অনেক রকমের ব্লাড টেস্ট দিয়ে দিয়েছিল, ইউরিন টেস্ট, USG, আরও অনেক কিছু টেস্ট দিয়েছিল, মানে থাইরয়েড, সুগার, মানে যা যা টেস্ট লাগে, মানে কিছুই বাকি রাখেনি আর কি। তো মুখে হাত দিয়ে বসে পড়লাম, মাথাটা খারাপ হয়ে গেল যে হঠাৎ করে আমার পেটে কি হয়ে গেল। আবার কোমরেও খুব যন্ত্রণা করে যেহেতু সিজারের পর থেকেই।
তো তোমরা জানো একটু স্পন্ডালাইজও ধরা পড়েছিল, তো তার জন্যও হতে পারে, আমি বুঝতে পারছি না কি থেকে কি হয়েছে। তো টেস্টগুলো করালে সামনের সপ্তাহে বুঝতে পারবো আমার কি হয়েছে। তো এখানে কি কি ডক্টর বসেন সেটা একটু আমি দেখে নিলাম। আর সত্যি ডক্টরবাবু খুব ভালোভাবেই সমস্ত কিছু চেক আপ টেক আপ করলো। আর এই যে মুখে হাত দিয়ে আমি বসে আছি, তবুও ওষুধের দোকানে কেন সেটাই ভাবছো তো তোমরা? না গো, এখানে আমাকে মানে ফিজিওথেরাপি চলছিল। আর এই যে দেখো কোমরের ব্যথা যেহেতু ছিল, কোমরের ব্যথার জন্য এখানে বসে ফিজিওথেরাপি আমার চলছিল। আর তারপর আর কি মানে সমস্ত শরীরেরও ফিজিওথেরাপি হবে। আর তারপর দেখো এই যে কোমরেরটা হয়ে গেল, এবার আমি দাঁড়িয়েও পড়েছি। আর পুরো মানে বডিটা আমার কাঁপছে, আমি মানে ছেড়ে দাঁড়াতে পারছি না, আর ভয়ও লাগছিল। কিন্তু সত্যি কথা বলতে এটা করার পর আমার শরীরটা এতটা হালকা লাগলো না, আর এতটা আরাম পেলাম যে মনে হচ্ছে রোজই এটা হয়তো আমাকে করতে হবে। এমনিতেই সকালবেলায় উঠে একটু এক্সারসাইজ করতে হচ্ছে, আর একটু মানে করলে শরীরটা তো ভালোও থাকে, তাই না বলো? এমনিতে এত ব্যথা ট্যাথা হচ্ছে। তো যাই হোক, সমস্তটা এখন তোমাদের ভালোবাসায় আমাকে নিয়মে সমস্তটাই করতে হবে। আর ওই তো আমার বর তো আছে। আর সত্যি বলছি তোমাদেরকে একটা কথা, জানো তো, ও আমাকে পুরো রুটিন তৈরি করে দিয়েছে। সে স্কুল লাইফে যখন পড়াশোনা করতাম এই টাইমে এই পড়াটা করতে হবে, কিন্তু ও লিখে দিয়েছে, তোমাদের সেটা পরে শেয়ার করবো যে কখন কি খেতে হবে, আমাকে টাইমে টাইমে খেতে হবে, সমস্তটাই লিখে দিয়েছে। তো সেটা তো তোমাদের শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা করছি, সবাই খুব ভালো থেকো, tata, take care, see you, bye bye.